রাধে রাধে। নমস্কার, আমি আপনাদের লাইফ কোচ অ্যাস্ট্রোলজার shreerudranath। আজকে যে বিষয় নিয়ে আপনাদের সকলের সামনে এসেছি, 2026 সালে ধনুরাশির জাতক জাতিকার জীবনে কি পরিবর্তন আসতে চলেছে, অর্থাৎ শনির প্রভাবে, ঢাইয়ার প্রভাবে 2026 সালে কি পরিবর্তন আসবে ধনুরাশির জীবনে, সেই নিয়ে আজকের আলোচনা। এই আলোচনা খুবই ইনফরমেটিভ, খুবই গুরুত্বপূর্ণ, খুবই স্পেশাল ভিডিও আপনাদের জন্য। তাই এই ভিডিও সকলকে আমি অনুরোধ করব স্কিপ না করে পুরো ভিডিও মন দিয়ে শুনুন, কারণ মাঝখানে স্কিপ করে দেখলে বুঝতে পারবেন না আমি কি আপনাদের বোঝাতে চাইছি। এই চ্যানেল নতুন আছেন তাদের আমি রিকোয়েস্ট করব অবশ্যই তারা সাবস্ক্রাইব করুন। অন্তিমে আমার আলোচনা ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। প্রতি বছরের মতো এবছর আমি 50 জনকে ফ্রি কনসালটেন্সি দেবো নতুন বছরের উদ্দেশ্যে। তাই যারা ইন্টারেস্টেড আছেন তাদের উদ্দেশ্যে বলবো পুরো ভিডিও স্কিপ না করে পুরো ভিডিও দেখুন এবং কমেন্ট করে জানান আপনার এই ভিডিও কেমন লেগেছে, এবং তার স্ক্রিনশট তুলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করুন। অবশ্যই হোয়াটসঅ্যাপে আপনাকে আপনার জন্ম তারিখ, সময় এবং স্থান উল্লেখ করতে হবে। ওর সঙ্গে বলার আগে একটা জিনিস অবশ্যই আপনাদের বলবো, নেগেটিভিটি দূর করুন মনের থেকে, ভ্রম দূর করুন, কনফিউশন দূর করুন এবং অ্যাক্টিভলিভাবে এই ভিডিও মন দিয়ে শুনুন। কারণ একটা জিনিস ফলো আপ করা যায়, একটা জিনিস আমি লক্ষ্য করি, আজকের দিনে ইউটিউবের ভিডিও দেখে সবাই ভয়ভীত হয়েছেন, সবাই ভ্রম হচ্ছে যে সকলেই মনে করছেন শনি সাড়ে সাতির সময়, শনির ঢাইয়ার সময় একটা দারুণ আমূল পরিবর্তন হবে, অনেক ক্ষতি হয়ে যেতে পারে। এই জিনিস, এই ভ্রান্ত ধারণা কিন্তু আপনাদের মনে থেকে ত্যাগ করতে হবে। কারণ আমার ব্যক্তিগত জীবনে আমি নিজে লক্ষ্য করেছি, আমি নিজে দেখেছি, আমি উপলব্ধি করেছি এবং আমার জীবনেও ঢাইয়া গেছে, আমার জীবনেও সাড়ে সাতি গেছে। তো সেই পর্যায়ে আমি লক্ষ্য করেছি 60% মানুষের জীবনে এই ঢাইয়ার সময়, শনি সাড়ে সাতির সময় উন্নতি হয় এবং মানুষ চরম শিখরে, উন্নতির শিখরে পৌঁছায় এই শনি সাড়ে সাতি বা ঢাইয়ার সময়। তাই এই কথাটা সম্পূর্ণ ভুল যে ঢাইয়া বা শনি সাড়ে সাতির সময় মানুষের জীবনে একটা ক্ষতি হয়। আমরা প্রথম জানব যে ঢাইয়া কাকে বলে, অর্থাৎ চন্দ্র রাশি হিসাবে যখন গণনা করা হয়ে থাকে বা যখন জন্ম রাশি হিসাবে গণনা করা হয়ে থাকে, যখন চতুর্থ ভাব এবং অষ্টম ভাবে শনি মহারাজের অবস্থান হয় তখন ঢাইয়া বলা হয়ে থাকে। সিংহ রাশি এবং dhanurashi উভয় ঢাইয়া শুরু হয়েছে। সিংহ রাশি অষ্টম ভাবে শনি মহারাজের অবস্থান করছে, dhanurashi ক্ষেত্রে চতুর্থ ভাবে শনি মহারাজের অবস্থান হয়েছে। 2025 সালে 29শে মার্চ থেকে স্টার্ট হয়েছে, 26 সালও থাকবে, 27 সালও থাকবে। এই দীর্ঘ সময় ঢাইয়া চলবে। তাই এই সময় কিন্তু ভয়ভীত বা ভ্রম সৃষ্টি হওয়া যাবে না, এই সময় ওভার থিঙ্কিং করা যাবে না, কারণ শনি চতুর্থভাবে আপনাদের বসে আছে, অর্থাৎ আপনাদের যে ছক রেডি হয়েছে 2026 সালে, সেই চতুর্থ ভাব অর্থাৎ সুখের ভাবে শনি মহারাজ বসে আছে। 12 হাউস অর্থাৎ 12 রাশির ঘরে শনি মহারাজ বসে আছে। 12 হাউস আমরা প্রত্যেকেই জানি দেবগুরু বৃহস্পতির ঘর, এবং দেবগুরু বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ, শনি কর্মের কারক গ্রহ।
অর্থাৎ শনির অবস্থান বৃহস্পতির ঘরে, এটা খুব শুভ বলে মনে করা হয়ে থাকে। সুখের স্থানে শনির অবস্থান করছে, অর্থাৎ এই সময় কিন্তু সুখ বৃদ্ধি করবে। এবং শনি মহারাজের দৃষ্টিও যখন কর্মের স্থানে থাকবে, কেরিয়ারের স্থানে থাকবে, তখন কেরিয়ারে কিন্তু জ্ঞান বৃদ্ধি পাবে। এই সময় লক্ষ্য করা যাবে নক্ষত্র পরিবর্তন, দেবগুরু বৃহস্পতি চতুর্থভাবে অবস্থান করবে, কিন্তু তার নক্ষত্র পরিবর্তন হবে। বছরের শুরুর দিকটা নক্ষত্র থাকবে উত্তর ভাদ্রপদ নক্ষত্র থাকবে। এরপরে জুনের মাঝামাঝি সময় থেকে লক্ষ্য করা যাবে রেবতী নক্ষত্রে শনি মহারাজ অবস্থান করছে। আমরা প্রত্যেকেই রেবতী নক্ষত্র জানি, বুধের নক্ষত্র। সেই সময় আরও ভালো ভালো রেজাল্ট, আরও ভালো সুফল কিন্তু এই সময় পাওয়া যাবে। অর্থাৎ এই চতুর্থ ভাব অ্যাসেটের স্থান বলা হয়ে থাকে এবং প্রপার্টির স্থান বলা হয়ে থাকে। এই সময় কিন্তু প্রপার্টি বৃদ্ধি হতে লক্ষ্য করা যাবে। যারা প্রপার্টি ডিল করছেন তাদের ক্ষেত্রে বিশেষ কর্মে উন্নতি হবে। অর্থাৎ যারা কনস্ট্রাকশনের কাজে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। এই সময় বিশেষভাবে লক্ষ্য করা যাবে যে বছরের শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা বাড়ি রিনোভেট করতে পারেন অথবা ল্যান্ড পারচেস করতে পারেন, ফ্ল্যাট পারচেস করতে পারেন, অর্থাৎ অ্যাসেট বৃদ্ধি করবেন। এছাড়াও লক্ষ্য করা যাবে ছোট গাড়ি বা বড় গাড়ি অবশ্যই আপনারা কিনতে সক্ষম হবেন, সেটা লোন করে হলেও কিন্তু এই সময় আপনার গাড়ি কিনতে সক্ষম হবেন। এছাড়াও একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে, এই সময় কিন্তু মেশিনারি কিনতে পারবেন। অর্থাৎ এই সময় কিন্তু যদি গাড়ি আপনি না কেনেন, যদি বাড়ি আপনি না করেন, কোনো অ্যাসেট না বাড়ান, তাহলে অবশ্যই লিখে রাখবেন যে আপনারা কোনো মেশিন কিন্তু এই সময় ক্রয় করবেন। এই সময় যে কোনো সেল ভালো হবে, প্রপার্টি কোনো সেল করতে চাইছেন সেক্ষেত্রেও এই সময় পসিবল লক্ষ্য করা যাচ্ছে। এই স্থানকে বলা হয়ে থাকে মায়ের স্থান। চতুর্থ ভাব মায়ের স্থান বোঝানো হয়ে থাকে। এই চতুর্থ ভাবে শনি মহারাজ অবস্থান করছে এবং তার দৃষ্টি ফার্স্ট হাউসে থাকছে। ফার্স্ট হাউসকে চন্দ্রমার ঘর বলা হয়ে থাকে, চন্দ্রমা মাতৃকারক বলা হয়ে থাকে এবং চন্দ্রমা মনেরও কারক বলা হয়ে থাকে। তাহলে কি হতে পারে, এই সময় লক্ষ্য করা যাবে যে মায়ের শরীরের দিক দিয়ে বিশেষভাবে কিন্তু খেয়াল রাখতে হবে। শরীরের জায়গা থেকে কোনো বিশেষ বড় ধরনের রোগ থাকলে এই সময় সেটা বৃদ্ধিও পেতে পারে। এছাড়া মায়ের প্রতি আপনাদের বিশেষভাবে খেয়াল রাখতে হবে। যখন ফার্স্ট হাউসের দৃষ্টি যখন পড়ছে সেক্ষেত্রে মনের কারক এই সময় ওভার থিঙ্কিং বাড়াবে, এই সময় লেজি করবে, এই সময় হার্ডওয়ার্ক ডিটারমিনেশন বাড়াবে। কিন্তু অনেক ক্ষেত্রে লক্ষ্য করা যাবে এই সময় মনের ওপর কন্ট্রোল থাকবে না, বাণীর ওপর কন্ট্রোল থাকবে না, এমনভাবে আপনার অ্যাটিটিউড চেঞ্জ হয়ে যাবে যে আপনি পরকে হার্ট করে ফেলছেন এবং এই সময় অত্যাধিক আপনি টেনশন নিতে ফেলবেন। এই সময় যে কোনো বিষয় নিয়ে আপনি ভয়ভীত হবেন, অর্থাৎ যে কোনো কিছু করতে গেলে আপনার ভয় অনুভূতি হবে, এগুলো কিন্তু পরিলক্ষিত হবে। কারণ শনি মহারাজের দৃষ্টি কিন্তু মনের ওপর থাকছে, চন্দ্রমার ওপর থাকছে। এক্ষেত্রে শনি মহারাজের দৃষ্টি তৃতীয়, সপ্তম এবং দশম দৃষ্টি হয়ে থাকে। তৃতীয় দৃষ্টি ষষ্ঠভাবে পড়েছে, সপ্তম দৃষ্টি কেরিয়ারের স্থানে দশমভাবে পড়েছে এবং দশম দৃষ্টি দেহভাবে পড়েছে। তাহলে প্রথম দৃষ্টি যদি নিয়ে আলোচনা করা যায়, অর্থাৎ ষষ্ঠ ভাব, এই ষষ্ঠ ভাব অর্থাৎ নিজের পরিশ্রমের জায়গা, শনি মহারাজ বসে আছে সুখের স্থানে, সুখ কিন্তু এই সময় হানি করাবে না। এই সময় কিন্তু আপনাকে নিজে পরিশ্রম করতে হবে যদি সুখী হতে হয়। অর্থাৎ শনি মহারাজ কর্ম, শনি মহারাজ ন্যায়ের দেবতা, শনি মহারাজ পরিশ্রমে কিন্তু বিশ্বাসী। অর্থাৎ আপনাকে কিন্তু এই সময় পরিশ্রম করতে হবে। অনেকে এই সময় লক্ষ্য করা যাবে তারা পরিশ্রম করছেন না, তাদের কিন্তু বিশেষ ক্ষেত্রে বিপর্যয় লক্ষ্য করা যাবে। ভবিষ্যতে কিন্তু শনি খারাপ ফল দেবে। অর্থাৎ শনি কিন্তু জাস্টিস প্রদান করে থাকে। আজকে আপনি যে কর্মটা করছেন, আপনি যে আজকে শুভ কর্মটা করছেন, তার পরিণতি হিসাবে, তার ভালো ফলস্বরূপ হিসাবে ভবিষ্যতে পাবেন। এই সিক্স হাউসকে জবের স্থান বলা হয়ে থাকে এবং লক্ষ্য করা যাবে শনি মহারাজ যখন রেবতী নক্ষত্রে প্রবেশ করবে, অর্থাৎ বুধের নক্ষত্রে যখন প্রবেশ করবে, জুন মাসের পর থেকে এই সময় বিভিন্ন জায়গা থেকে কানেকশান আসবে, বিভিন্ন জায়গা থেকে যোগাযোগ আসবে। আগে আপনি চেষ্টা করেছেন, আগে ইন্টারভিউ দিয়েছেন, তখন হয়তো চাকরি পাননি। এই সময় কিন্তু চাকরি পাওয়ার যোগ লক্ষ্য করা যাচ্ছে, গভর্নমেন্ট সার্ভিসও লক্ষ্য করা যাচ্ছে। কারণ সূর্যের বছর 2026 সাল এবং আপনাদের ভাগ্যে লর্ড ও সূর্য, এই সময় কিন্তু গভর্নমেন্ট সার্ভিসও কিন্তু এই সময় হতে পারে, অর্থাৎ ভালো চাকরি এ সময় হবে। এই স্থান থেকে লক্ষ্য করা হয়ে থাকে রোগ, ঋণ, শত্রু স্থান। বিশেষ করে নেগেটিভ কথা বলবো, এই সময় কিন্তু আপনাদের দেহের প্রতি বিশেষভাবে যত্নশীল হতে হবে। এই সময় যে কোনো পায়ের সমস্যা লক্ষ্য করা যাবে, যে কোনো পেন রিলেটেড সমস্যা লক্ষ্য করা যাবে, সেটা জয়েন্ট পেন হতে পারে, ব্যাক পেন হতে পারে, শোল্ডার পেন হতে পারে, এই পেনগুলো কিন্তু লক্ষ্য করা যাবে। এছাড়াও স্টমাক রিলেটেড ইস্যু লক্ষ্য করা যাবে, গলার সমস্যা, দাঁতের সমস্যা, স্কিন ওরিয়েন্টেড ইস্যু লক্ষ্য করা যাবে। অবশ্যই এটা ডিপেন্ড করছে আপনাদের জন্মছকে যদি শনি মহারাজের অবস্থান খারাপ হয়ে থাকে, শনি যদি রেট্রোগেট থাকে, ডেবিলেটেড থাকে, বা শনি কমজোর থাকে বা কম্বাস্ট অবস্থায় বসে থাকে, সেক্ষেত্রে কিন্তু এর প্রভাব আরও বৃদ্ধি পেতে পারে। এই স্থান থেকে বলা হয়ে থাকে শত্রু স্থান, অর্থাৎ চতুর্থভাবে শনি মহারাজ অবস্থান করছে, বন্ধু স্থানে শনি মহারাজ অবস্থান করছে এবং ষষ্ঠভাবে যখন তার দৃষ্টি থাকছে, বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে এই সময় কিন্তু পলিটিক্স থেকে দূরে থাকতে হবে। এই সময় পলিটিক্সের শিকার কিন্তু আপনি হবেন, অথবা পলিটিক্স আপনিও করতে পারেন, বিশেষভাবে এই দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। এই সময় পরম বন্ধু কিন্তু শত্রুতে পরিণত হবে, আবার শত্রু কিন্তু কিছু কিছু সময় মৃত্যুতে পরিণত হয়। এক্ষেত্রে কিন্তু শত্রু ভাবাপন্ন পরিবেশ তৈরি হবে, বিশেষভাবে এই দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। এছাড়াও এই স্থান থেকে বোঝানো হয়ে থাকে ঋণ, অর্থাৎ এই সময় লক্ষ্য করা যাবে ছোটোখাটো ঋণ কিন্তু আপনার হবে, সেটা 1000 টাকা হতে পারে, লাখ টাকা হতে পারে, এই সময় কিন্তু ঋণ আপনার হবে। সপ্তম দৃষ্টি দশম ভাবে পড়বে, অর্থাৎ দশম ভাবকে কালপুরুষ কুণ্ডলিতে কর্মের স্থান বলা হয়ে থাকে। কর্মের কারকগ্রহ শনি মহারাজ, অর্থাৎ শনি মহারাজের দৃষ্টি যখন কেরিয়ার ভাবে থাকবে, কেরিয়ার কিন্তু সফলতা আসবে। বুধের নক্ষত্রে যখন থাকবে, অর্থাৎ জুন মাসের মিডিলের পর থেকে লক্ষ্য করা যাবে প্রমোশন হবে, জব ট্রান্সফার হতে পারে। আপনি যেখানে আছেন সেখানে কিন্তু আপনি চেঞ্জ করবেন, জব কিন্তু চেঞ্জ করা পসিবিলিটি লক্ষ্য করা যাচ্ছে। এই সময় বেটার অপরচুনিটি কিন্তু আপনার সময় আসবে।
এছাড়াও আপনি যেই স্থানে বসে আছেন, যেখানে আপনি জব করছেন, সেই স্থানে আপনি নিজের এনভায়রনমেন্টকে চেঞ্জ করার চেষ্টা করবেন। কেরিয়ার প্রতি ফোকাস কিন্তু বাড়বে। এই সময় হার্ডওয়ার্ক, ডিটারমিনেশন আপনার বৃদ্ধি পাবে। কিন্তু একটা জিনিস আগেও বলেছি, যখন শনি মহারাজের দৃষ্টি ফার্স্ট হাউসে থাকে অলসতা বৃদ্ধি পায়। এই সময় অলস হওয়া যাবে না, কর্ম কিন্তু আপনাকে করতে হবে। অবশ্যই কর্মই কিন্তু সবথেকে বড় ধর্ম, কারণ ধর্ম করলে ঈশ্বরের থেকে চাইতে হয়, কর্ম করলে কিন্তু ঈশ্বর দিতে বাধ্য হয়। শনি মহারাজ কর্মের প্রতি জোর দিচ্ছে, আপনাকে কর্ম করতে হবে, বেশি করে পরিশ্রম আপনাকে করতে হবে, তাহলে কিন্তু এই সময় সাফল্য পাবে। যদি চুপচাপ বসে থাকেন এই সময় কিন্তু আপনার জীবনে বিপর্যয় আসতে পারে। এরপর চলে আসবো দশম দৃষ্টি। দশম দৃষ্টি চন্দ্রমার ওপর পড়ছে, মনের ওপর পড়ছে। এই সময় কিন্তু নেগেটিভিটি বৃদ্ধি পাবে, এই সময় হেডেক বৃদ্ধি পাবে, এই সময় ওয়ার্কলোড বাড়বে, এই সময় রেসপন্সিবিলিটি বৃদ্ধি পাবে। মনের ওপর কন্ট্রোল রাখতে হবে, ওভার থিঙ্কিং বেশি করা এই সময় যাবে না। শনি মহারাজের এই চতুর্থভাবে অবস্থান এবং এই ক্ষেত্রে সপ্তম ভাবও কিন্তু অ্যাক্টিভ হবে। অর্থাৎ জুন মাসের মিডিলের পর থেকে যখন রেবতী নক্ষত্রে শনি মহারাজ থাকবে, সেই সময় মাঙ্গলিক কাজ, শুভ কাজ, শুভ অনুষ্ঠান কিন্তু করতে পারবেন। এই সময় কিন্তু বিবাহের সম্পর্ক তৈরি হবে। অর্থাৎ এই সময়টা কিন্তু 2026 সাল মোটামুটি ভালো যাবে। তবে একটা জিনিস বলবো যে 2026 সাল সূর্যের বছর, আপনাদের ভাগ্যের স্বামী সূর্য, অর্থাৎ নতুন কিছু স্টার্ট আপ করতে পারবেন। অবশ্যই এই সময় মনের ওপর আপনাকে কন্ট্রোল রাখতে হবে, ওভার থিঙ্কিং করা যাবে না, বাক সংযমী আপনাকে হতে হবে। এই সময় পসেসিভ হওয়া যাবে না, এই সময় লেজিনেস আপনার মধ্যে কাজ করবে, লেজি হওয়া যাবে না। যদি সঠিক কর্ম করতে পারেন শনি মহারাজ কিন্তু সঠিক আপনাদের দিশা দেখাবে, সঠিক রাস্তা দেখাবে। কিন্তু অবশ্যই যদি আপনাদের জন্মছকে, আপনাদের পার্সোনাল বার্থ চার্টে শনির অবস্থান সঠিক না হয়ে থাকে, সেক্ষেত্রে ভিন্ন ফল দিতে পারে। অবশ্যই সেক্ষেত্রে এক্সপার্টের রায় নেবেন। এই বছরটা আপনাদের খুব ভালো যাবে 2026 সাল, কিন্তু মনকে কন্ট্রোল করতে হবে, ইমোশনকে আপনাকে কন্ট্রোল করতে হবে, ওভার থিঙ্কিং এই সময় করা যাবে না। অবশ্যই এই সময় মন অশান্ত হবে, মন চঞ্চল হবে। অবশ্যই রেমেডি হিসাবে আপনাদের দেবাদিদেব মহাদেবের মাথায় জল অর্পণ করতে হবে এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে হবে। ওম তম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টি বর্ধনাম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুষ্মুখীয় মামিতাম ওং হুং জুং স মহামৃত্যুঞ্জয় নম। এটা বলে আপনাকে শিবের মাথায় জল অর্পণ করতে হবে, কারণ চন্দ্রমা জলতত্ত্ব, তাই শিবের মাথায় জল ঢাললে মানসিক শান্তি আপনি পাবেন, স্বস্তি আপনি পাবেন। এছাড়াও অবশ্যই আপনাকে পবনপুত্র হনুমানজিকে চল্লিশা পড়তে হবে, কারণ পবনপুত্র আমরা কি জানি বায়ুতত্ত্ব বলা হয়ে থাকে। এবং এই সময় যখন আপনি হনুমান চল্লিশা পড়ছেন তখন শনিদেবকে প্রসন্ন করা সম্ভব হবে। এছাড়াও আপনারা শনিদেবের বীজ মন্ত্র জপ করুন, ওং পাম প্রিম পোম স শনিশ্চরায় নম। আশা করি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের বোঝাতে সক্ষম হয়েছি। ভালো লাগলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন বছরে শুভকামনা জানাই। নমস্কার, ধন্যবাদ।